এইটা ষাট, এটা কোন জাতের?
এ পুরা
হ্যাঁ, ক্রস। আর এই এইটা এই
আড়া পুরা
এই কত হলে দেওয়া যাবে?
এটি পড়বে না অষ্টান্ন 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 অষ্টান্ন
হ্যাঁ হ্যাঁ, এখন এই জোড়া কত হলে আপনি দেবেন ঠিক করে বলেন। এই
জোড়া মানে একশো একশো পনেরো
হ্যাঁ, একশো পনেরো এ জোড়াও। আর ওই যে ওই আরও তো দুইটা আছে আপনার,
জোড়া মানে নব্বই,
এই পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ নব্বই। দর্শক এই জোড়া নব্বই। আচ্ছা এইবার শোনেন ব্যাপারী সাহেব, ভিডিওটা তাতে ভালো করে মানুষের দেখে, এক একটা থাবা দেবেন আর বলবেন এইটা এই হলে ব্যস্ত খাঁটি মনের কথাটা বলিয়ে দেন পাবলিকরে, এই মনের কথাটা বলেন।
এটি পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ একটা থাবা দেন দর্শক, এই পঁয়তাল্লিশ দেখেন, পঁয়তাল্লিশ, তারপরে পঁয়তাল্লিশ নব্বই, তারপরে একটু থাবা থাবা দিয়ে বলেন
সাড়ে পঁয়তাল্লিশ, এটা এটা নেবানে পঞ্চান্ন।
পঞ্চান্ন, ওই ওইটা কত ষাট নাকি?
হুম
এই যা, আচ্ছা তারপরে
বিয়াল্লিশ হাজার ব্যবসা করেন ফিরে যান বাসু।
তারপরেরটা বলেন, বলছি যখন সব বলি।
আরে আরে ষাট ষাট পঞ্চান্ন
হ্যাঁ ষাট, তারপর পঞ্চান্ন। আর এই এইবার শোনেন, আপনার নাম, আপনার ঠিকানা, আপনার মোবাইল নাম্বার দর্শকদের একটু বলেন যাতে আপনার সাথে যোগাযোগ করতে পারে।
পঁয়তাল্লিশ।
বলেন।
আমার নাম মোহাম্মদ হোসেন মোহাম্মদ আলী গাজী।
হ্যাঁ হ্যাঁ বলেন, এই এই গরুর কাছে আসেন, বলেন।
নাম্বার দেবো না?
নাম্বার দেবেন, নাম্বার দেন।
আচ্ছা,
আচ্ছা নাম্বার দিলে সমস্যা কি, খালি বিরক্ত করে মানুষের।
নাম্বারটা আমাদের
আচ্ছা নাম্বার দেবে না, কারণ পাবলিক বিরক্ত করে। হ্যাঁ আচ্ছা নাম ঠিকানা বলেন।
মোহাম্মদ আলী গাজী, বাড়ি রামনগর,
হ্যাঁ রামনগর। আর এই হাটে আসেন, প্রতি হাটে আসেন?
পটিয়াটিয়া।
আচ্ছা আপনি কোন কোন হাটে যান গরু নিয়ে?
ওই নলায় যাই, ওই মনিরামপুর যাই, শাহপুর যাই, নগর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক সব হাটেই যান, আশপাশে যত হাট আছে। দর্শক এই যে ভিডিওটা খুবই সুন্দর গরুগুলো ওনার, আপনাদের কাছে যদি এই ভিডিওটা ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। এই যদি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক এই হলো আঠারো মাইল গরুর হাট, খুলনা জেলা, ডুমুরিয়া উপজেলা। এই হাটটি প্রতি সোমবার বসে। এখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কম বেশি বেচা কিনা হয়, তবে দুইটা পর্যন্ত ধুমধারাক্কা বেচা কিনা হয়, দুইটার পরে একটু বেচা কেনার লোড কম কমতে থাকে। দর্শক আমি এখন বিকালবেলা এখানে আসি। দর্শক আপনাদের এই গরুর দাম দেখালাম। আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ, আমার এই চ্যানেলটাকে আপনারা সাপোর্ট দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।